উত্তরবঙ্গ উন্নয়ন সমিতির দ্বিবার্ষিক সম্মেলন করা হলো রায়গঞ্জে। ভোটের পর এই সম্মেলন ঘিরে বেশ উৎসাহিত সংগঠনের সদস্যরা। রায়গঞ্জে চেম্বার অফ কমার্সের সভাকক্ষে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন সংগঠনের সম্পাদক বিশ্বজিৎ লাহিড়ী। তিনি বলেন, এই সময়তেই দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়। এই সম্মেলনের মধ্যে দিয়ে সংগঠনের যাবতীয় কাজকর্মের পর্যালোচনা করা হয়। এবারে লোকসভা নির্বাচনে প্রতিটি রাজনৈতিক দল রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের ভূমিপুত্রের দাবি মেনে নিয়েছে। রাজনৈতিক দলকে ধন্যবাদ জানিয়েছে বিশ্বজিৎ বাবু।
দাদা, আপনার নাম ও কি দায়িত্বে আছে?
বিশ্বজিৎ লাহিড়ী, উত্তরবঙ্গ উন্নয়ন সমিতির সম্পাদক।
আজকে আপনাদের কি কর্মসূচি হচ্ছে?
বিশেষত আমরা তো উত্তরবঙ্গ উন্নয়ন সমিতিকে নিয়ে বিভিন্ন আন্দোলন, বিভিন্ন উন্নয়নমূলক কাজ, সেবামূলক কাজের সঙ্গে জড়িত থাকি সারা বছর। তো আপনারাও দেখেছেন, বিভিন্ন সময় রেলের দাবির থেকে শুরু করে বিভিন্ন দাবি নিয়ে আমরা আন্দোলন করেছি আমাদের উত্তরবঙ্গের উন্নয়নের স্বার্থে, যে আমাদের এলাকা যে বঞ্চিত, সে বঞ্চিত থেকে কি করে এই এলাকাকে আরও উন্নয়নমুখী করে তোলা যায়, তার জন্য বিভিন্ন কার্যক্রমের সাথে আমরা সারা বছর লেগে আছি। তো তারপরে তো আপনারা জানেন যে আমরা গত এই যে লোকসভা নির্বাচনটা হয়ে গেল, সেখানে আমরা ভূমিপুত্র দাবি নিয়ে আন্দোলন করেছিলাম। তো সমস্ত রাজনৈতিক দল তার আমাদের ডাকে সাড়া দিয়ে তারা হচ্ছে ভূমিপুত্র ক্যান্ডিডেট এখানে তারা দিয়েছেন। তার জন্য সমস্ত রাজনৈতিক দলকে আমরা প্রথমত ধন্যবাদ জানাই। তো নির্বাচনের পরে আমাদের এই এটা প্রথম সম্মেলন, দ্বিবার্ষিক সম্মেলন। তো এই সম্মেলনে আমরা আগামী দিনে উত্তরবঙ্গ উন্নয়ন সমিতির কি যোজনা রাখতে পারি, উত্তরবঙ্গ ব্যাপী কুচবিহার থেকে শুরু করে মালদা প্রতিটা জেলাতে আমাদের সংগঠনকে বিস্তার করার জন্য একটা চিন্তাভাবনা নেওয়া হয়েছে। আর সেই উপলক্ষে আজকে বৈঠক। আর বিশেষত আর একটা বিষয় যে আমরা দেখতে পাচ্ছি বর্তমান দিনে পরিবেশের একটা ভারসাম্য হারাচ্ছে, বিভিন্ন জায়গায় গাছ কাটছে, তার ফলে হচ্ছে মানে নানা রকম দুর্যোগের আমরা সম্মুখীন হচ্ছি। তো তার জন্য জনতা জনার্দনকে আমরা আহ্বান জানাচ্ছি এবং কি সমস্ত জামাইদেরকে, বিশেষ করে যারা মানে জামাই ষষ্ঠীতে শ্বশুর বাড়িতে যায়, তারা হচ্ছে সেখানে পুজোর মধ্যে ভাগ নেয়, খাওয়া দাওয়া করে, আনন্দ উৎসব করে। কিন্তু আমরা জামাইদের কাছে এই আহ্বান রাখতে চাই যে যে জামাই ষষ্ঠীতে আপনারা যাচ্ছেন শ্বশুর বাড়িতে, যে সেই ষষ্ঠীটার নাম হচ্ছে অরণ্য ষষ্ঠী। আর আমাদের দেশের মুনি ঋষিরা এই ষষ্ঠী, অরণ্য ষষ্ঠীর জন্য চালু করেছিলেন, যেন পৃথিবীর থেকে মানে গাছপালার থেকে সব বন্য পশু ধ্বংস না হয়ে যায়, পরিবেশের ভারসাম্য না হারায়, তার জন্য সেই দিনটাকে গাছ লাগাও প্রাণ বাঁচাও। আর এই নিয়ে হচ্ছে মুনি ঋষিরা আমাদের কাছে সেই ভাবনাটাকে দিয়ে গেছেন। তো আমরা কিছুক্ষণ পরেই আমাদের এই প্রোগ্রামের পরে একটা জন সচেতনতামূলক একটা কর্মসূচি নিব, রাস্তার মধ্যে মিছিল করব। আর সেখানে সমস্ত জামাইদেরকে এবং জনতা জনার্দনকে আহ্বান জানাবো যে আপনারাও গাছ লাগান আর পরিবেশকে রক্ষা করুন। যে আজকে যে বিশ্বের যে বিশ্বায়ন পরিস্থিতি একটা চলতেছে, তার ফলে যে গাছ ধ্বংস হয়ে যাচ্ছে, তো যত পরিমাণে গাছ লাগানো যায় পরিবেশ বাঁচবে, আমরাও বাঁচব।
রায়গঞ্জ পৌরসভা নির্বাচন দীর্ঘদিন ধরে নেই, বেহাল পরিষেবা। আপনারা তো আপনাদের একটা দাবির মধ্যে ছিল, এর আগে আমরা দেখলাম যে রায়গঞ্জ পৌরসভার নির্বাচনের দাবি, তাই এবার কি আপনাদের এবারে কর্মসূচি রয়েছে এরকম কিছু নির্বাচন?
পৌরসভা নির্বাচন আমরা চাই, কারণ হচ্ছে যে পৌরসভা নির্বাচন আপনারা জানেন যে না হওয়ার ফলে এখানে মানুষের নানা রকম অসুবিধার সম্মুখীন তারা হচ্ছেন। তো আমরা দেখছি যে একটা সিগনেচার নেওয়ার জন্য একটা কাউন্সিলরের কাছে যেতে হয় সাধারণ লোককে, কিন্তু বর্তমান নির্বাচিত মানে কাউন্সিলর না থাকার ফলে আর তারা সেটার থেকে মানে অনেক কষ্টে আছেন, নানা রকম তাদের সমস্যার সম্মুখীন হচ্ছেন। তো আমরা চাই যে অবিলম্বে রায়গঞ্জ পৌরসভা নির্বাচন করা হোক। আর অবিলম্বে যে রায়গঞ্জ পৌরসভা নির্বাচনের দাবিতে আমরা এর আগেও আন্দোলন করছি, আমরা আগামীতে আবার আন্দোলনে যাচ্ছি।
আগামী দিনে কোন রায়গঞ্জ বা জেলার জন্য কোন কোন আন্দোলন, মানে কি কি বিষয় নিয়ে এগোবেন ভাবছেন?
এটা আমাদের বৈঠকে ঠিক হবে। এখানে বিভিন্ন দাবি দাওয়া আছে, কারণ হচ্ছে আমাদের সবচেয়ে উত্তরবঙ্গের মধ্যে বিশেষ করে উত্তর দিনাজপুর জেলাটা সবচেয়ে মানে পিছড়ে বর্গ জেলা। এখানে বলতে গেলে তেমন কোনো উন্নয়ন হয়নি। তো আমরা উত্তরবঙ্গ উন্নয়ন সমিতি গঠন করার পর থেকে উত্তরবঙ্গ এবং উত্তর দিনাজপুরকে নিয়ে শুরু করছি। বাকি অন্যান্য জেলার যে সমস্যাগুলো আছে সেগুলোকে আমরা লিস্টেড করছি, করে নিয়ে একবারে সমস্ত আন্দোলন সারা উত্তরবঙ্গব্যাপী আমরা শুরু করব।
দিল্লিগামী ট্রেন তো এখনো চালু হলো না।
সেটা আমাদের দুর্ভাগ্য। নির্বাচনের ঘোষণার একদিন আগে ঘোষণা করলেন রেল মন্ত্রক থেকে যে সপ্তাহে একদিন করে চালু করবেন, তো এখনও চালু হয়নি। আমরা নির্বাচন কাউন্টিং শেষ হয়ে যাক, তারপরে আমরা হচ্ছে দিল্লিগামী ট্রেনকে নিয়েও আমরা আন্দোলন করব।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে।
বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারান্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।